এখানে দেখেন একটা কেবিনেট আছে, যে ড্রয়ার আছে, এখানে ছোট সোনামণিদের অনেক কিছু রাখতে পারবে।
রাখতে পারবে।
ঠিক আছে, সাইডে একটা কেবিনেট আছে যেখানে ব্যাগ কিংবা খাতাপত্র অনেক কিছুই রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা এই
ঠিক আছে, খুব সিম্পল মজবুত। আমি পঁচাশি কেজি ওজন আছি দেখেন, ঠিক আছে, ফুল একদম স্টিল আমি দাঁড়ায় আছি।
আচ্ছা দাঁড়ায় আছেন, এগুলো ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে।
ঠিক আছে, যারা গার্জিয়ান আছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আর যে কারের মধ্যে
Sports car, red car, sports car.
এটা হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দের একটা কার্টুন, সোফিয়া, জি এটা।
হ্যাঁ জি। আর এই যে বাচ্চাদের যে ক্রাশ, হ্যালো Kitty, হ্যালো Kitty, এটা হান্ড্রেড পার্সেন্ট মেয়ে বাবুদের ক্রাশ।
আচ্ছা কিটি, কিটিটা কিন্তু এখানে, জি।
ঠিক আছে, ফ্রোজেন, ফ্রোজেন আমাদের কাছে দুইটা কালার আছে।
আচ্ছা ফ্রোজেনও থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে।
এই যে দেখেন Hello Kitty bedroom set,
Hello Kitty bedroom set, ওর গভীরতা তো অনেক, অনেক কিছু রাখতে পারবে।
দেখেন কত সুন্দর, কত জায়গা দেখতে পাচ্ছেন, কত জায়গা বাচ্চাদের জন্য আপনি হিউজ পরিমাণ জিনিস। এই দেখেন ড্রেসিং টেবিলের দেখেন, পূর্ণ হাইট থাকবে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা ছাপ্পান্ন ইঞ্চি।
জি হ্যাঁ, অনেক কালেকশন আছে আমাদের এখানে। এটা হচ্ছে বেনটেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার হচ্ছে অনেকেই আবার ব্লু কালার পছন্দ করে, ব্লু কালারের ফুল আছে।
আচ্ছা এটা হচ্ছে বেনটেনের। আচ্ছা বেনটেন আছে, পছন্দ করে, হ্যাঁ এর জন্য কিন্তু Blue colour. আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু reading table রয়েছে, আর এগুলোই হচ্ছে আজকের ভিডিওতে থাকবে। যারা reading table কিনতে চাচ্ছেন বা ছোট্ট সোনামণিদের জন্য এরকম porar table কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আর আমার সামনে আছে আর এন ফার্নিচার থেকে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া চলে আসলাম আপনার দোকানে, হচ্ছে প্রচুর কিন্তু reading table দেখতে পাচ্ছি।
জি জি।
আচ্ছা এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
আচ্ছা, এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার China melamine board, China inject print, China hardware দিয়ে তৈরি।
আচ্ছা
বক্সগুলো আছে, বক্সগুলোর মধ্যে সম্পূর্ণ আকারে আমার যে রিডিং টেবিলগুলো আছে আর কি, এই এই বক্সের মধ্যে আছে সবগুলো।
আচ্ছা আচ্ছা এগুলোই কিন্তু এই পাশটাতে রয়েছে। আচ্ছা ঠিক আছে, তা কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
আচ্ছা, আমি এখন যেটা দিয়ে শুরু করব, আমাদের কাছে হচ্ছে দুইটা সাইজ আছে, একটা সাইজ হচ্ছে বেবি সাইজ আর একটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ।
আচ্ছা
ঠিক আছে, আমরা যখন বেবি সাইজ বিক্রি করতাম অনেকে অ্যাডাল্ট যারা আছে তো বলতো যে ভাই আপনারা কি অ্যাডাল্ট সাইজ নিয়ে আসেন না?
আচ্ছা ঠিক আছে।
তো এখন আমাদের কাছে অ্যাডাল্ট সাইজ, বেবি সাইজ সব কিছু দুইটাই আছে।
আচ্ছা দুইটাই আছে।
এর সাথে আরো একটা আপনাদের হচ্ছে পরে একটা চমক দিব যে বাচ্চাদের জন্য আমরা আরো কিছু নিয়ে আসছি।
আচ্ছা
ঠিক আছে, তো আমি সর্বপ্রথম রিডিং টেবিলটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা ঠিক আছে, রিডিং টেবিলটা ঠিক আছে,
এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ যেটা আছে, এই যে মেজারমেন্টটা দেখেন, ওয়াইডে আছে তিরিশ ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি, এবং হ্যাঁ এই যে ডিপটা আছে হচ্ছে আপনার দুই ফিট।
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা আর পাশে ভিতরের গভীরতাটা থাকবে হচ্ছে দুই ফিট থাকবে, ঠিক আছে,
জি, আর এটা সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি।
জি, এবারটা আমি আপনাদেরকে দেখাই এবারে এই যে বাচ্চাদের যেগুলো আছে, ঠিক আছে, বাচ্চাদের গুলোর হ্যাঁ একটু ছোট সাইজ তিরিশ ইঞ্চি, তারপরে হচ্ছে হ্যাঁ চব্বিশ ইঞ্চি থাকবে ডিপ, চব্বিশ ইঞ্চি, আর উচ্চতা সম্পূর্ণ উচ্চতা থাকবে চুয়ান্ন ইঞ্চি।
আচ্ছা এটা হচ্ছে একটু ছোট সাইজ যেটা। আচ্ছা তিরিশ ইঞ্চি থাকবে হচ্ছে এভাবে পাশে, ডিপটা থাকবে হচ্ছে চব্বিশ ইঞ্চি,
ঠিক আছে, এখন আমি এই দুইটারই price আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
চুয়ান্ন ইঞ্চি, ঠিক আছে।
ঠিক আছে, আমাদের এগুলোর price থাকবে হচ্ছে অ্যাডাল্ট সাইজ যেটা, এটা থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ, মানে সাইজটা কিন্তু বড়, এখানে কিন্তু অনেক কিছু রাখা যাবে বইপত্র। আর এখানে কি কি থাকবে ফাংশন গুলো হবে?
আচ্ছা, এইখানে থাকবে হচ্ছে আপনার দেখেন এই যে এখানে দেখেন একটা কেবিনেট আছে, ঠিক আছে, একটা ক্যাবিনেট না না লক করে রাখা যাবে হচ্ছে।
আচ্ছা, এটা কি লক করে রাখা যাবে? আচ্ছা
এখানে একটা ড্রয়ার আছে, এই যে আমি ড্রয়ারটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই নিচেও কিন্তু আবার একটা ড্রয়ার দেওয়া আছে,
হ্যাঁ, এই যে এই যে ড্রয়ার আছে, এখানে ছোট সোনামণিদের অনেক কিছু রাখতে পারবে, ঠিক আছে।
রাখতে পারবে, ঠিক আছে। এটা আবার লক করে রাখা যাবে।
হ্যাঁ, এটা লক করে রাখা যায়। এরপরে সাইডে একটা ক্যাবিনেট আছে যেখানে ব্যাগ কিংবা খাতাপত্র অনেক কিছুই রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা বড় পাল্লা যেটা, ঠিক আছে।
জি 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 এটা এটা আবার অনেকের প্রশ্ন থাকতে পারে এটা মজবুত হবে কেমন, ঠিক আছে।
হ্যাঁ
এটা খুব সিম্পল মজবুত। আমি পঁচাশি কেজি ওজন আছি দেখেন, ঠিক আছে, ফুল একদম স্টিল আমি দাঁড়ায় আছি, ঠিক আছে।
আচ্ছা, দাঁড়ায় আছেন, এই যে ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে।
যারা গার্জিয়ান আছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, আর যেহেতু এটা তৈরি হয়েছে বাচ্চাদের জন্য, তাদের জন্য কিন্তু এটা খুবই সেফ,
অনেকেই বলে জি রাকিব ভাই অনেক বাচ্চাদের কিন্তু আবার ওয়েট বেশি আছে, ঠিক আছে, এই জন্য আমি উঠায় দেখাই দিলাম আর কি, ঠিক আছে।
বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, দেখাই দিলেন, ঠিক আছে।
এটা আচ্ছা, এটার price আমি price সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি।
ওকে ভাই,
এটার price থাকবে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
আপনার ভিডিও দেখে নক করলে পরে, ঠিক আছে, রেফারেন্স দিলেই ছয়শো টাকা ডিসকাউন্ট পাবে, সাত হাজার নয়শো টাকা।
তার মানে সাত হাজার নয়শো টাকা পড়বে। আর প্রিন্ট গুলো দেখেন কি নিখুঁত প্রিন্ট, খুব সুন্দর। আর এগুলো হচ্ছে কি বোর্ড বললেন ভাই?
এটা হচ্ছে China melamine board.
China, China melamine board board.
জি, চায়না মেলামাইন বোর্ড।
এগুলো তো পানি টানিতে কোনো সমস্যা হবে না।
না না, পানি টানি পড়লে কিছুই হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার প্লাস্টিক লেমিনেটেড করা আছে।
আচ্ছা, উপর দিয়ে হচ্ছে একটা স্টিকারের মতো থাকবে না?
জি জি, স্টিকার দেওয়া।
ঠিক আছে ভাই। এগুলো কি উঠে ফেলানোর কোনো সম্ভব আছে না?
না না, এগুলো উঠায় ফেলানোর কোনো, এমনিতে উঠবে না, ঠিক আছে, এমনি থেকে এমনি থেকে উঠবে না এগুলা।
আর এমনিতে উঠবে না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের প্রিন্টের আছে না? এটা হচ্ছে ফুলের প্রিন্ট।
জি হ্যাঁ, প্রিন্টগুলো আমি সিরিয়ালে দেখাবো, জাস্ট আমি হচ্ছে বিস্তারিত বলে নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে বাচ্চাদের যেগুলা, বাচ্চাদের গুলো তো সেম একই রকমের, যে এখানে একটা ইয়ে দেওয়া আছে, একটা কেবিনেট দেওয়া আছে, জি ছোট সাইজটা, এখানে ড্রয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যেটা ছোট সাইজ গুলো। আচ্ছা, আর
এই যে দেখেন কেবিনেটটা কত সুন্দর, সেম সিস্টেম, সাইজটা ছোট।
সেম সিস্টেমই থাকবে, শুধু সাইজটা হচ্ছে ছোট থাকবে।
জি
আচ্ছা, এই হচ্ছে দুইটা দুই রকম সাইজ, একটা হচ্ছে একটু বড় আর একটা হচ্ছে একটু ছোট। এই হচ্ছে, ঠিক আছে ভাইয়া। এগুলোর price কেমন?
আচ্ছা, এগুলোর price হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে পরে ছয়শো টাকা ডিসকাউন্ট পাবে, পাঁচ হাজার নয়শো টাকা।
আচ্ছা, তাহলে কত হলো? পাঁচ হাজার নয়শো টাকা দাম পড়বে এগুলোর।
জি
আর চেয়ারগুলো তো দেখিয়ে দিলাম, হ্যাঁ মজবুত থাকবে।
হ্যাঁ, চেয়ারগুলোতে হেভি মজবুত আছে।
আর পিচ এখানে কি দেওয়া ভাই?
এই যে
এখানে দেখলাম হচ্ছে এই যে এরকম লক দেওয়া না,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে স্ক্রু, চায়না স্ক্রু দেওয়া।
স্ক্রু দেওয়া, মানে ছুটার কোনো সম্ভাবনা নেই।
জি, আর এখানে ক্লাম দেওয়া আর কি। না, ছোটার কোনো সম্ভাবনা নাই।
ঠিক আছে, ওকে ভাই, এই হচ্ছে একটা সেট,
এখন আমাদের কাছে কি কি নিতে পারবেন আমি ওই শুরু থেকে আপনাদেরকে দেখাই।
দেখেন। হ্যাঁ, এটা কিন্তু রেড কালারের মধ্যে sports.
এটা হচ্ছে হ্যাঁ red car sports car, red car sports car.
আচ্ছা, কারের মধ্যে,
এটা হচ্ছে আমরা পিঙ্ক কালার সূর্যমুখী ছোট ফুল আর কি, জি ছোট ফুল দিয়ে তৈরি।
আচ্ছা ছোট ফুল দিয়ে ডিজাইনটা করা।
এটা হচ্ছে সূর্যমুখী ইয়েলো কালার, ইয়েলো কালার ফুল।
আচ্ছা ভাইয়া, আচ্ছা এটা হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দের একটা কার্টুন, সোফিয়া।
এটা হচ্ছে সোফিয়া, ঠিক আছে। হ্যাঁ জি, আর এই যে বাচ্চাদের যে ক্রাশ হ্যালো Kitty, হ্যালো Kitty, এটা হান্ড্রেড পার্সেন্ট মেয়ে বাবুদের ক্রাশ, ঠিক আছে।
জি, এটা। আচ্ছা, কিটি, কিটিটা কিন্তু এখানে, জি। আচ্ছা,
এরপরে আছে হচ্ছে গোলাপ ফুল।
গোলাপ ফুল দিয়েও কিন্তু আছে ভাই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে তো আপনার কাছে।
জি জি
আচ্ছা, কালেকশন তো দেখতে পাচ্ছি অনেক।
হ্যাঁ, অনেক কালেকশন আছে আমাদের এখানে। এটা হচ্ছে বেনটেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে বেনটেনের। আচ্ছা, বেনটেন আছে,
এটা হচ্ছে আপনার হচ্ছে অনেকেই আবার ব্লু কালার পছন্দ করে, ব্লু কালারের ফুল আছে।
পছন্দ করে, হ্যাঁ, এর জন্য কিন্তু ব্লু কালার দেখেন, আর যেই কালারের ফুল দেওয়া কিন্তু ভিতরে কিন্তু এই কালার গুলো কিন্তু সেম একই কালার থাকবে।
জি জি।
ঠিক আছে,
এরপরে আছে হচ্ছে ফ্রোজেন।
ফ্রোজেনও থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে,
ফ্রোজেন আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, এটা হচ্ছে সেই পিঙ্ক কালারটা।
জি, ব্লু কালারটা স্টকে নেই, স্টক শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, বললে এনে দিতে পারবেন, সমস্যা।
এরপরে আছে, হ্যাঁ বললে অবশ্যই এনে দিতে পারবো। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার হচ্ছে ফুল আছে, হ্যাঁ।
আরেকটা ফুলের, জি, এটা কিন্তু বড় সাইজটাও একটু আগে দেখলাম। হ্যাঁ,
আর এটা হচ্ছে টু পিনসেস,
আচ্ছা, টু পিনসেস এর মধ্যে থাকবে একটা, ঠিক আছে। এগুলো হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কিন্তু, আর এগুলো সিস্টেম সব একই, শুধু শুধু হচ্ছে দুইটা সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ জি
আচ্ছা, এটা কিন্তু একটু বেবি পিঙ্ক।
হ্যাঁ, এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটাও দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার আছে, এখানে হচ্ছে প্রজাপতি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে,
ওই যে লাল কারের দুইটা আছে, একটা হচ্ছে গ্রিন কার আর একটা হচ্ছে লাল কার।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে রেসিং টাইপ, এগুলো ছেলেদের কিন্তু খুবই পছন্দ হবে ভাইয়া।
জি জি। এখানে আবার ওই যে ফুলের একটা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে ফুলের। আরেকটা বললেন যে ভাই কি চমক দেখাবেন ভাই, ওটা তো দেখালেন না।
জি। ও আচ্ছা আচ্ছা। এখন বিষয়টা হচ্ছে অনেকেই বেবিরা বলতে পারে যে আর এন ফার্নিচার শুধু বাচ্চাদের reading table দেখাচ্ছে, অন্য কিছু দেখাচ্ছে না।
হ্যাঁ,
তো আমি এখন বাচ্চাদের bedroom set দেখাবো।
bedroom set সহ আছে ভাইয়া।
জি, bedroom সেট সহ আছে আমাদের কাছে।
আচ্ছা, আমরা কিন্তু অনেকেই চাই যে আমার বাচ্চার bedroom সেটটা যেন খুব সুন্দর হয় এবং দেখতে যেন আকর্ষণীয় লাগে, এরকম কিছু আছে কিনা?
জি হ্যাঁ অবশ্যই আছে, আসেন চলে আসেন।
আচ্ছা,
এই যে দেখেন Hello Kitty bedroom set.
Hello Kitty bedroom set, oh my god, এটা কিন্তু খুবই সুন্দর ভাই। এখানে কি কি থাকবে গেস্টটার মধ্যে?
এখানে থাকছে হচ্ছে একটা reading table, reading table থাকবে।
reading table, আচ্ছা এই টেবিলটা থাকবে, এটা তো বড় সাইজেরটা থাকবে ভাই।
হ্যাঁ এটা বড় সাইজের থাকবে, ঠিক আছে।
আচ্ছা
বড় সাইজের reading table থাকবে একটা, থাকবে হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটা খাট, এক হ্যাঁ একটা খাট, একটা ম্যাট্রেস থাকবে, হচ্ছে একটা আপনার ওয়ারড্রোব থাকবে, একটা সাইড টেবিল থাকবে।
আচ্ছা, একটা bed থাকবে, ঠিক আছে। আচ্ছা, একটা ম্যাট্রেসও দিয়ে দেওয়া হবে, ওয়ার্ড্রোব যেটা। আচ্ছা আচ্ছা, সাইড টেবিলটা কিন্তু এই বেডের সাথেই থাকবে হচ্ছে সাইড টেবিলটা।
হ্যাঁ বেডের সাথেই থাকবে, আমার জায়গা স্বল্পতার কারণে আমি এভাবে রাখছি।
আচ্ছা আচ্ছা
এবং থাকবে হচ্ছে পোর্টেবল ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিল,
জি, এই যে উপরে হচ্ছে গ্লাস আছে, এই যে হ্যালো কিটি গ্লাস।
আবার হ্যালো কিটি গ্লাস দিয়ে কিন্তু এই ড্রেসিং টেবিলটা একবারে এরকম ভাবে বসে যাবে।
হ্যাঁ এই ড্রেসিং টেবিলটার উপরে এই যে এইভাবে করে আমরা এই যে এইভাবে থাকবে, মূলত থাকবে হচ্ছে এইভাবে, মানে ওয়ালের সাথে হচ্ছে পোর্টেবল করে আর কি রাখা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, থাকবে এইভাবে রাখা যাবে, ঠিক আছে। এই হচ্ছে গ্লাসটা, গ্লাসটাও তো ভাই রাউন্ড শেপের মধ্যে।
হ্যাঁ রাউন্ড শেপের মধ্যে গ্লাস।
আচ্ছা, খুবই সুন্দর লাগবে এটা যখন আমরা ফিটিং করে রাখবো। এটা আসলে দোকানে এইভাবে আছে বিধায় দেখানো যাচ্ছে না।
জি দেখানো যাচ্ছে না একটু জায়গা স্বল্পতার কারণে।
হ্যাঁ হ্যাঁ জি,
যখন আমরা ফিটিং করব, ফিটিং করার ভিডিও আছে, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে ছবি আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাছে ছেলেদের জন্য আছে, মেয়েদের জন্য আছে। এই যে ছেলেদের জন্য আছে হচ্ছে রেড কার, এই যে সেম একই ক্যাটাগরি।
আচ্ছা, ওই যে কাঠটা যেটা দেখলাম, হ্যাঁ এই কাঠটা দিয়ে কিন্তু ডিজাইন করা।
জি এই যে এই যে খাটটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে bed.
আচ্ছা, এটা হচ্ছে বেডটা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে বেডটা থাকবে, ঠিক আছে।
জি এরপরে আবার যাদের হচ্ছে নামাজের সমস্যা হতে পারে হ্যালো কিটি নিলে তারা কিন্তু ছোট ফুল নিতে পারবেন।
হ্যাঁ
এই যে
আচ্ছা, এই হচ্ছে ফুলের ডিজাইনটা থাকবে, তাই তো?
হ্যাঁ এই যে এই পাশে দেখেন, এই যে এই যে খাটের খাটের সিস্টেমটা এরকম না, অনেকগুলো আছে আমাদের কাছে, ঠিক আছে, অনেকগুলো আছে।
এই হচ্ছে ডিজাইনটা। আচ্ছা, bedroom সেটেরও তো অভাব নাই ভাইয়া, কালেকশন তো অনেক আছে। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ড্রেসিং টেবিলটা না, ড্রেসিং টেবিলটা ওই যে যে আয়নাটা দেখালাম ওটা কিন্তু এই পাশ দিয়ে দাঁড়ায় যাবে।
জি হ্যাঁ, এই আয়নাটা এইখানে থাকবে, মানে আপনার বাচ্চা বড় হতে থাকবে, আপনি দরকার হলে ওয়ালের সাথে উপরে উঠাইয়ে দিতে পারবেন।
ঠিক আছে, আচ্ছা, তো এই সিস্টেমটা করা যাবে।
জি
ওইটা হচ্ছে ওয়ালে ড্রিল করে রাখা যায় বা বিভিন্নভাবে রাখা যায়।
জি জি হ্যাঁ
ঠিক আছে, এই হচ্ছে প্যাকেজটা। আর প্যাকেজটার মধ্যে থাকবে একটা reading table, একটা bed, আর এই বেডের সাথে এটা তো থাকবে এটা।
হ্যাঁ, ম্যাট্রেস থাকবে।
আচ্ছা, এই
টোটালি সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
চার পাঁচ ছয়, আচ্ছা সাতটা, টোটাল সাতটা আইটেম।
জি
সাতটা আইটেম হচ্ছে বলতে এটার সাথে কিন্তু একটা চেয়ারও পাবে।
হ্যাঁ, চেয়ার টোটালি সেট হিসাবে ছয়টা হয়, কিন্তু ইয়ে পাবেন হচ্ছে সাতটা, সাতটা আইটেম আর কি।
আচ্ছা, বেডটা তো খুবই সুন্দর লাগতেছে, মানে এটা যখন একটা,
হ্যাঁ, এই বেডের উপরে কিন্তু আপনিও ঘুমাইতে পারবেন। এই যে এইখানে আমরা এইখানে আমরা আমরা এইখানে মনে করেন চার পাঁচজন এখানে লাফালাফি করতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা বাচ্চাদের বিদায় যে বড়রা, হ্যাঁ আচ্ছা কোনো সমস্যা নেই। এই ভিতরে কি দেওয়া ইয়া বিছানাগুলা?
ভিতরে বিছানাগুলো হচ্ছে আপনার এই যে বোর্ডেরই দেওয়া, কালারিং বোর্ডেরই দেওয়া।
আচ্ছা, বোর্ডের দেওয়া কিন্তু খুব সুন্দর করে। আচ্ছা, ডয়ারের গভীরতা তো অনেক, অনেক কিছু রাখতে পারবে।
দেখেন কত সুন্দর, কত জায়গা দেখতে পাচ্ছেন, কত জায়গা বাচ্চাদের জন্য আপনি হিউজ পরিমাণ জিনিস। এই দেখেন ড্রেসিং টেবিলের দেখেন, ঠিক আছে, এই যে দেখেন,
আচ্ছা, আমার মনে হয় যদি বাসায় দুইটা মেয়ে বাবু থাকে দুইজনের কাপড়ই রাখতে পারবে এখানে।
ঠিক আছে, এই যে দেখেন কত জায়গা এখানে দেওয়া,
হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে সেটটা।
অনেক জায়গা দেওয়া।
এই সেটটার price কেমন ভাই?
আচ্ছা, এই সেটটার price এখন বর্তমান price, আমাদের এখন বর্তমান price থাকবে তিপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা দাম।
জি, তিপ্পান্ন হাজার টাকা price থাকবে। আপনার ভিডিও দেখে আসলে পরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তখন দাম হয়ে যাবে আটচল্লিশ হাজার।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায় কিন্তু চমৎকার হচ্ছে হ্যালো কিটটি একটা bedroom set পেয়ে যাবেন। ঠিক আছে, অবশ্যই RkRakib Vlogs এর নামটা ভাইকে বললেই আপনাদের এই ডিসকাউন্টটা দিয়ে দিবে।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে, স্ক্রিনশট দিতে হবে।
ঠিক আছে, আর ওইটাও কি সেম price বা রেট একই price?
হ্যাঁ, সবগুলোই সেম একই price, bedroom set যা আছে সব একই price থাকবে।
আচ্ছা, আইটেম। আচ্ছা, এই হচ্ছে ভাইয়া আজকের ভিডিও। আর যদি দোকানে কেউ আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, দোকানে কেউ আসতে চাইলে পরে আমাদের লোকেশনটা একদম সহজ, ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের পাশে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। অথবা ঢাকায় এখন মানে যে একটা পপুলার একটা প্রজেক্ট আছে, সেটা হচ্ছে সবাই জানে metro rail.
Metro rail
metro রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এইখানে এসে যে ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে পশ্চিম পাশে, রাস্তা দিয়ে উপরে তাকাইলেই দেখতে পারবে আর এন ফার্নিচারের ব্যানার, ওই অনুপাতে চলে আসলেই হবে।
সাইনবোর্ড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে কাজীপাড়া স্টেশন, তাই তো?
জি, আবার যদি ঢাকার বাইরের থেকে কেউ অর্ডার করে, আমাদের যে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
কাজীপাড়া স্টেশন অর্ডার করতে পারবে। আর দর্শক যারা অর্ডার করতে চাচ্ছেন বা প্রবাস থেকে অনেকে অর্ডার করতে চান বা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যারাই অর্ডার করেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ভিডিও কলে কি কেউ দেখতে পারবে?
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখতে পাবে।
আচ্ছা, অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই RkRakib Vlogs এর কথাটা বলবেন, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।